শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতরে আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের ছিলেন তিনি আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার করানের কথা বলতে পারবেন এই কথা বলার পরে সই নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি আপনার পরের দিন মারা গেছে এখন দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে করানের কথা বলতে পারবো কিন্তু ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কোলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল ঠিক উনি যদি অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সরকার উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করে না কোনদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মনা যাচ্ছিল আল্লাহ এমনি আলোকা সাহাদ আতাংকি সাবিলি আল্লাহ আর সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রচার করে যে উনি মার গেছে চিকিৎসাধীন অবস্থায় জেলের জেলে মরি যায় অনেকে এই জন্য আমার পথে দিলে তাহাদ্জদের নামাজের দোয়া এটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহ মা আলোকা সাহাদ আতাংকি সাবিলি অজাল মাওতে ফেবাল আদির শলেক হাদির তো দোয়া করতেন এই প্রথম তোকে আমি মাঝে মাঝেই বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাওতে শাহাদতের মরণ দিও করানের পাখির সারা জীবনের মন ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদিও এই জন্য উনি করিয়েছে। তাদের এখন বরণ শাহাদানো লাগবে না এরা তো আর শাহাদত না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদ শব্দ দেয়নি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ পাশের রুমে ছিলেন উনি সকাল নয়টার পরে আমাদেরকে যখন ছেড়ে দিত ওই যে বারান্দায় শুধু সারা দিন ওনার সাথে বসে কোরআন হাদিসের কথাগুলো বলা বলি করতাম আমার মনে হয় প্রতিদিন উনি আমাকে এই নসিহতটা করতেন হামজা। বাইরে যদি কোনো দিন যেতে পারি কোনো দিন কোনো কাফের মুশরিক বেঈমানের জানা যা পড়াবো না কবরেও যাব না কয়েকদিন প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কঠিন এত সিরিয়াস হয়ে যাচ্ছেন বলে দেখো এই বিষয়টা সুন্নত নফল মুস্তাহাব মুবানা

মানুষ কথা বলে যেহেতু মুখ দিয়ে এই জন্য আল্লাহ মুখের উপরে নোটিশ জারি করে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা এটা বহু কথা যে মানুষগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জীবন দিয়েছে এদের কেমনি তো বলবা না যে এমনি এরা মরে গেছে না বাল বরণ এরা জীবিত ওলা কেল্লা কিন্তু তোমরা এটা টের পাও না তাহলে মুখ দিয়ে কেউ কোনদিন শহীদদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবেন না একাত্তর সালে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে জালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে আপনার অসুবিধা কোন জায়গায় আপনি আমার একটা কথা খণ্ডন করেন তো জানা এটা মিলছে না আল্লাহ মুখের ওপরে প্রথমে নোটিশ দিয়েছেন একশো চুয়াল্লিশ দ্বারা জারি মুখের ওপরে মুখ দিয়ে বলবি না কেউ বলবে না যে আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়েছে এরা শহীদ হয়নি রে এমনি মারা গেছে এদেরকে মৃত বলা যাবে না কেন মৃত বলা যাবে না কারণ এরা জীবিত জীবিত কেমন করে সরা আলে ইমরান চার নাম্বার পরার এগারো নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার লাইনে আর আছে মানুষ যে মুখ দিয়ে কথা বলার পরে আরেকটা ধারণা করার জায়গা আছে মানুষের সেটা নাম অন্তর ধারণা করে কি দিয়ে বলেন বলেন মানুষের অন্তরে যেন এ ধারণাও না আসে আল্লাহ এইজন্য অন্তরের উপরও নোটিশ দিয়েছেন আলা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি বালাহিয়া ওয়ানে ইনদার আল্লাহ পাক বলেন হে পৃথিবীর মানুষেরা কেউ কোন দিনে ধারণা কর বানাও অন্তর দিয়ে যে আমি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে এদের মরে গেছে নাই বলবা বলা তো যাবে না ধারণাও করা যাবে না কেন বালাতায়াউন বারণ তারা জীবিত ইনদার রব্বিহিম এবং তারা তাদের রবের কাছে পাচ্ছে আমি প্রশ্ন করি আপনাদেরকে মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা বলেন না কেন জীবিত থাকলে জেগে থাকলে খাওয়া লাগে সুতরাং যারা শহীদ হয় এরা ঘুমায়ও না এ মানুষগুলো মারাও যায় না এরা একটা জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয় জায়গা পরিবর্তন করে আর এক জায়গায় চলে গেছে এই